কানাইঘাটে বানের পানি কমার সাথে সাথে মানুষের চরম দুর্ভোগ বেড়েছে। বিশেষ করে কাঁচা বসতঘরের লোকজন চরম বিপাকে রয়েছেন। তাদের দুঃখ দুর্দশার যেন অন্ত নেই, কারণ তাদের ঘরের মধ্যে থাকা সকল আসবাবপত্র কাদার সাথে মিশে একাকার হয়েছে। এতে তাদের সবকিছু যেন জোয়ারের পানিতে তছনছ হয়ে গেছে। গতকাল বৃহস্পতিবার টানা বৃষ্টি আর উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে গোটা কানাইঘাটের জনজীবন অচল হয়ে পড়েছিল। মূলত গতকাল ভোর রাতে সুরমা নদীর পানি বিপদসীমার দুইশত চল্লিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়, যার কারণে মুহূর্তেই সুরমা নদীর বিভিন্ন ডাইক ভেঙে বানের পানি লোকালয়ে প্রবেশ করে। এতে উপজেলার পৌরসভা সহ নয়টি ইউনিয়নের প্রায় আড়াই লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েন। মুহূর্তের মধ্যে উপজেলার উপজেলা সদর সহ সিলেটের সাথে তাদের সকল যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যায়। পরে বিকাল আড়াইটার দিকে লুবা, সুরমা, কুশিয়ারা ও সারি নদীর পানি ধীরে ধীরে কমতে শুরু করলে মানুষের মাঝে কিছুটা স্বস্তি বিরাজ করে। সর্বশেষ আজ শুক্রবার সন্ধ্যা পর্যন্ত উপজেলার বেশ কিছু বাড়িঘর থেকে পানি নেমে যাওয়ার খবর পাওয়া গেছে। তবে অনেকের ঘর ছেড়ে গেলেও বানের পানি আঙ্গিনায় থেমে রয়েছে এবং নিম্ন অঞ্চলের কয়েক হাজার মানুষ এখনো পানিবন্দী রয়েছেন। আমিনুল ইসলাম, কানাইঘাট, সিলেট থেকে।
এখন রসুলতা আগে খাইতে তারা বাজিত তার বাজার মস্তানবী হন বাংলা বাজার। ওই তো রিঙ্কুর বাড়ি।